ইয়া আল্লাহ, এইবারের মতো আমাকে সাহায্য করুন। আমি কথা দিচ্ছি, আমি এই সব পথে আর যাব না যে পথ আপনি নিষেধ করেছেন। আপনি কোথায় আমাকে পাঠিয়েছেন? পৃথিবীর মানুষগুলো হিংস্র এবং ভয়ঙ্কর। এইসব মানুষের মাঝে নিজেকে অসহায় আর নিরীহ লাগে। অসহায় শেষ করে নিচ্ছে। মনে হচ্ছে পায়ের নিচে মাটি নেই, চারদিক অন্ধকার আচ্ছন্ন মনে হয়, মাথার ওপরে এক আকাশ, আর আপনি ছাড়া নিজেকে বড্ড অসহায় মনে হয়। অপ্রকাশিত কষ্টের ওজনে ক্লান্ত হয়ে পড়ছি। ইয়া রব, এই কষ্ট কাউকে বলার মতো নয়, এই কষ্ট কেউ বুঝবার মতো নয়। হঠাৎ অঝোরে কান্না চলে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, মনে হয় এই যেন মৃত্যু চলে আসছে। কে বুঝবে আপনি ছাড়া? আপনি তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনি আমার রব। ধৈর্য দান করুন ইয়া রব। দেয়ালে পিঠ ঠেকে গেছে ইয়া রব, আমাকে ক্ষমা করুন, রহম করুন হে মালিক, আমাকে ক্ষমা করুন, আপনি তো ক্ষমাশীল, আমাকে ক্ষমা করুন।